আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন আজকে এই যে গরুর মাংস রান্না করতেছি, তো এটা সেদিন রান্না করে রেখেছিলাম, তো দুই তিন দিন চলেছে ভালোই। তো আজকে আবারও রান্না করে, আজকে একটু কম করে রান্না করতেছি। আজকে এক কেজি মাংস রান্না করতেছি, সে অনুযায়ী মাংসটাকে ধুয়ে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচি, ছোটো এলাচ তিনটা, বড় এলাচ, কালো এলাচ হচ্ছে একটা দিয়ে দিলাম, আর দারচিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। গরুর মাংসটা মাখিয়ে বসালে ভিউয়ার্স, তারপর হচ্ছে যে এই করতে হয়, বাগার দিলে তখন খেতে একটা আলাদা টেস্ট হয়, স্পেশাল কেনা মাংস যেটা। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব হচ্ছে আদা বাটা, সব কিছু দিয়ে দিলাম আদা বাটা। এখন সব কিছু একসাথে এখন মাখিয়ে নেব। তেল দিয়ে দেব, তেল দিয়ে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিব, দশ মিনিটের মতো রেখে দিব। সেই দশ মিনিট পরে হচ্ছে আমি ফুটানো পানি দিয়ে দেন বসিয়ে দিব। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। শীতের দিন গরুর মাংসটা খেলে শরীরটা একটু গরম থাকে, গরুর মাংস তো এমনিতে একটু রিচ ফুড। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে যে দশ মিনিট পর আমি ফুটানো পানি দিয়ে বসিয়ে দিলাম। ফুটানো পানি দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ফুল আছে, দুই তিন মিনিট জাল করে বলক চলে আসলে দেন মিডিয়াম লো হিটে দিয়ে দেবো, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো দু তিন মিনিট পরে যে দেখুন বলক চলে আসছে। এখন আমি আজকের মাংসটা ভিউয়ার্স তেল বেশি, মানে প্রচুর প্রচুর তেল। আমি অবশ্য গরুর মাংসের তেলগুলোকে উঠিয়ে নিয়ে ডালডা বানিয়ে রেখে, প্রায় আমার ডালডা এক বোতল হয়ে গেছে, সেই দিনও কিছুটা রেখে দিয়েছিলাম। আর আজকেরটাও দেখি মাংস থেকে উঠিয়ে রাখবো, কিছু উঠিয়ে রেখেছি। তো সেটা দিয়ে আমি হচ্ছে যে ডালডা বানিয়ে বোতলে ভরে রাখবো। সেটা দিয়ে পিঠা টিঠা বানালে বা মাংস টাংস রান্না করলে খেতে খুব টেস্ট হয়। তো এই যে মোটামুটিভাবে আমার মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে, প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে। তো আমি ঢেকে দিয়ে এখন নামিয়ে নেব, নামিয়ে বাগারটা দিয়ে দেবো ভিউয়ার্স। তো আসলে বাগারটা দিয়ে দিয়েছি, এর মাঝখানে আমার বাগারটা দেওয়া হচ্ছে যে আমি ভিডিও করতে পারিনি, হ্যাঁ আমি আসলে তাড়াহুড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। ঝোল করেছি মাংস দিয়ে, শুধু গরুর মাংস নতুন আলু দিয়ে ঝোল করেছি আজকেও। তো এটা হচ্ছে আমার মাংসটা হয়ে গেছে অলরেডি। তো এখন আমি নামিয়ে নিব। তার আজকে আমার হচ্ছে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। হয়ে গেছে আমার নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোল, একটু ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।